Eid offer, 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 Eid offer.
ভাই এত অফার কি ঈদ উপলক্ষে নাকি?
ঈদ উপলক্ষে ভাই, ঈদ অফার।
আচ্ছা, যে গরুগুলো দিলেন এটা কি দশ পিস নাকি?
দশ পিস ভাই, সারা Bangladesh cash on delivery.
সারা বাংলাদেশ cash on delivery.
হ্যাঁ ভাই,
দর্শক, সারা Bangladesh cash on delivery, বাকিতে কিন্তু আপনারা গরুগুলো নিতে পারবেন।
ক্যাশ অন ডেলিভারি ভাই।
আর গরু হাতে পাওয়ার পরে গরুর দাম বাবদ আপনাদের কিন্তু টাকা দিতে হবে। আর এই ঈদ উপলক্ষে একেবারে ধামাকা অফার দিয়েছে আজকে সুফিয়ান ভাই। মোট দশ পিস গরু আছে, পুরো ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন গরুগুলো কেমন জাত, মানে কিভাবে সংগ্রহ করতে পারবেন, পুরোটাই আমরা সরাসরি ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি একেবারে সীমান্তবর্তী এলাকা থেকে। দর্শক, আমরা বর্তমান অবস্থান করতেছি সুফিয়ান ভাইয়ের গরুর ফার্মে সাদিয়া এগ্রোতে। দর্শক, আজকে আবারও বরাবরের মতো ইন্ডিয়ান বর্ডার ক্রস শুকনো মোটাতাজাকরণ উপযোগী হাড্ডি সার ষাঁড় গরু, যেগুলো ফ্যাটেনিং এর জন্য একেবারে বেস্ট চয়েস হবে, এই টাইপের কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আজকে দেখতেছি একেবারে দুইটা লট সাজানো আছে, পাঁচটা পাঁচটা করে দশটা গরু আছে। প্রত্যেকটা গরু আপনাদেরকে দেখাবো এবং দাম দর জানাবো। দর্শক, গরুগুলোর একটু সাইজ দেখেন, সব কিন্তু একেবারে হাড্ডি সার গরু। আর এই গরুগুলো মোটা তাজা করানোর জন্য কিন্তু বেস্ট হবে। চলুন কথা বাড়াবো না, এক নজর আগে দুইটা প্যাকেজে একটু আপনাদেরকে দেখাই রাখি। এই যে দেখেন, সব কিন্তু হাড্ডি সার গরু, চমৎকার চমৎকার সাইজের গরু, সব কোয়ালিটি ফুল মাল। এই যে যেহেতু বর্ডার ক্রস মাল, এগুলো এগুলো হাড্ডি সার হবে, এটাই স্বাভাবিক। তো চলুন দর্শক, কথা বাড়াবো না, সরাসরি আমরা একটু সুফিয়ান ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং আজকের যে প্যাকেজটা নিয়ে আসছি সুফিয়ান ভাইয়ের ফার্মে থেকে, এই প্যাকেজ দুইটারই বিস্তারিত আলোচনা করব, কোনটা কেমন দাম, কিভাবে ইন্ডিয়ান গরু চিনবেন, কিভাবে ইন্ডিয়ান গরুগুলো কিনবেন, পুরো তথ্যটা থাকবে। এবং এই ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আপনাদের ইন্ডিয়ান গরুর নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না বা দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। আর আমরা এখানে দেখতেছি সুফিয়ান ভাই আছে, সুফিয়ান ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে তো দুইটা প্যাকেজ নাকি?
হ্যাঁ, দুইটা প্যাকেজ,
আচ্ছা, দুইটায় কত মোট কয় পিস আছে ভাই?
মোট আছে দশ পিস ভাই।
দশ পিস আছে।
হ্যাঁ জি, মোটা তাজা করার জন্য সব কিছু করতে পারবে।
সব তো মোটা তাজা করানোর জন্য নিতে পারবে।
আমাদের এই ইন্ডিয়ান গরুগুলো মানে মানে যাতে ভালো হয়, আর এক ঘড়ি এই গরুগুলো এক ঘড়ি মনে করেন হলে মোটা তাজা হয় ভাই।
আচ্ছা, মোটা তাজা হয় খুব তাড়াতাড়ি, বড় হয়।
হ্যাঁ, বড় হয়। হ্যাঁ, বড় হয় ভাই।
আচ্ছা, আজকে তো দুইটা প্যাকেজ নাকি?
হ্যাঁ, দুটা প্যাকেজ আছে, ভোল্ডার আছে, নেপাল গির আছে।
ভোল্টার আছে, নেপালি গির আছে,
হ্যাঁ, নেপালি গির আছে, তারপরে পাকড়া আছে।
রাতি পাখরা আছে, সব মিলায় আর কি, মানে যাতে ভালো ভালো গরু সব।
হ্যাঁ, আজকে ভালো ভালো মানে যাতে ভালো ভালো গরু আছে। হ্যাঁ, ভালো ভালো লাভি কম্বল সব দিক দিয়ে।
আচ্ছা, তাহলে আমরা একটা একটা করে দেখি এবং শেষ ফাঁকে ফাঁকে দাম দরও জানবো ইনশাল্লাহ।
জি ভাই,
তাহলে এটা একটু এদিকে করে দেন ভাই। এটা শুরুতে কি শাহীওয়াল?
এটা শাহীওয়াল ভাই, দেখেন।
আচ্ছা, একটা একটা করে দেখায় দর্শক। এই যে দেখেন, এটা হলো যাতে মানে শাহীওয়াল, নাভি কম্বল কোনো অংশে কিন্তু কম নাই, চমৎকার নাভি কম্বল আছে এবং পা গুলো দেখেন স্ট্রেট একেবারে, মানে একটা ইন্ডিয়ান গরুর যা যা বৈশিষ্ট্য থাকা উচিত সবই আছে। তো এই যে গরুগুলো দেখতেছি আমরা, এগুলো তো সব ওপারের মাল, তো চাইলে তো অনায়াসে নির্দ্বিধায় নিয়ে যেতে পারবে সারা বাংলাদেশ।
জি, ওপারে মাল ভাই। হ্যাঁ, নিয়ে যেতে পারবে।
দর্শক, সাইজটা দেখেন একটু, চমৎকার সাইজ। আর নাভি কম্বলটা আপনারা তো দেখতেই পাচ্ছেন, একেবারে কোয়ালিটি ফুল মাল। তো ভাই, এগুলা আজকের যে প্রথম প্যাকেজটা দেখতেছি পাঁচ পিসের, আনুমানিক বয়স কেমন আছে?
জি জি ভাই, এলে বয়স ধরো দশ এগারো মাস করে হবে ভাই, এগারো মাস।
দশ থেকে এগারো মাসের মতো বয়স আছে না?
হ্যাঁ, বয়স আছে ভাই।
আচ্ছা, শুরুতেই শাহীওয়ালের একটা দেখে ফেললাম, পরবর্তীতে একটু দেখান তো ভাই, এটা কি নেপালি গির?
জি, এটা নেপাল গির ভাই, নেপাল গির।
একটু সরাই দিবেন দর্শককে ভালো করে দেখাই।
দাও দাও বাবা, ধরো
এই যে দর্শক, এটা হলো নেপালি গির,
নেপালি গির ভাই, দরটা লম্বা কত দেখেন, হাত পা গুলো মোটা কত।
একেবারে অনেক লম্বা গরু নাকি দর্শক?
হ্যাঁ অনেক লম্বা,
এই যে এই সাইড থেকে দেখা একটু, যথেষ্ট লম্বা আছে।
অনেক লম্বা ভাই, অনেক লম্বা,
এই যে বডি ফিটনেস সব দিক দিয়ে চমৎকার, একেবারে লাল।
অনেক লম্বা, একবার নাল গিরগিরা। হ্যাঁ সরবে।
এটা একটু সরবে না ভাই, দেখি সরেন দেখি। চামড়া লুজ হবে তো এগুলো সব।
চামড়া লুজের কথা বলতে হবে না, আমার গরু যারা নিয়ে গেছে একবার তারা জানে এই গরুগুলো কিরকম ভালো হয়, আর চামড়া লুজ থাকে সবসময়।
এই একটু কানটা ধরেন তো, কানটা ধরেন তো, কানটা দেখি একটু আমরা।
এই যে ভাই টান দেখেন,
দর্শক এই যে কান কিন্তু যথেষ্ট লম্বা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই লম্বা।
এটা তাহলে নেপালি গির।
আমাদের আমাদের এই গরুগুলো সবসময় বাহিরের গরু তো সবসময় মানে যাতে ভালো হয়, উন্নত হয়, আর গরু ভালো হয় ভাই, মোটা তাজার জন্য অনেক ভালো।
আচ্ছা, যাতে মানে একটু উন্নত হয়, মোটা তাজার জন্য বেশ ভালো হবে।
যারা পালিছে তারা জীবনও এই বাংলাদেশের দেশি গরু কিনবে না।
আচ্ছা, যারা উপরের গরু একবার পালছে তারা এদিকে কিনে না নাকি?
হ্যাঁ একবার পালিছে যারা। হ্যাঁ দেখেন শাহীওয়াল গরু দেখেন, শাহীওয়াল দেখেন, চামচোচা দেখেন, এক হাত এক হাত লাভি শর্ট, লাভি একটা গরুর লাভি শর্ট, দুইটা গরুর লাভি শর্ট, বাদ বাকিগুলোর লাভি বড় বড় ভাই।
এটা কি শাহীওয়াল? আজকের কিছু গরুর একটু নাভি শর্ট নাকি, একটু ছোট শর্ট, নাভি বড় বড় আছে।
হ্যাঁ জি শাহীওয়াল ভাই, শাহীওয়াল ভাই,
এটা কি শাহীওয়াল? এটা শাহীওয়ালের একেবারে চমৎকার সাইজ দর্শক। এই যে লম্বাটা দেখা যদি একটু, এই যে পা থেকে একেবারেই মাথা পর্যন্ত চমৎকার লম্বা আছে মাশাআল্লাহ। এটা হলো শাহীওয়ালের।
শাহীওয়াল ভাই,
পরবর্তী কি ভাই, এটা একটু ধরেন দেখি।
এটাও শাহীওয়াল ভাই। দেখেন লাভি দেখেন, লাভি দেখেন, লাভি দেখেন, লাভি কম্বল সব দিক দিয়ে ফিট, মাথা, হ্যাঁ কান, কান দেখলে বুঝতে পারবে এই গরুগুলো কোথাকার গরু।
এটা যাতে মানে শাহীওয়াল। দর্শক এই যে নাভিটা দেখেন, চমৎকার নাভি আছে মাশাআল্লাহ। আর সব দিক দিয়ে ফিটফাট নাকি? আচ্ছা, গরুগুলো রেঞ্জে সারাতে দেখাইলে আরো চমৎকার লাগতো।
হ্যাঁ
এই যে দর্শক মাথা নাভি কম্বল তো দেখালাম, এবং কালারগুলো কিন্তু চমৎকার কালার আছে,
চমক মানে সেই কালার। আর হাড়াডি গুলো মোটা কথা, চামচোচা দেখেন, যে কোনো গরু, যে কোনো গরু লুজও থাকেন না, এই গরু বললাম তো, মানে অল্পতেই মানে বড় হবে।
একেবারে লুজ হবে নাকি? চমৎকার সাইজ। আচ্ছা, আজকে প্যাকেজে কয়টা দেখলাম? চারটা, আরো একটা আছে।
চারটা দেখলেন ভাই, আরো একটা আছে, পাঁচটা ভাই।
আচ্ছা, এটা একটু ধরেন দেখি দর্শক।
দেখেন, দেখেন লাভি দেখেন
এই চমৎকার নাভি আছে দর্শক, এবং যথেষ্ট উচ্চ এবং হাইট সম্পূর্ণ গরু এটাও
সেরকম, মানে যাতে বললাম তো আমাদের গরু, এই গরুগুলো যারা নিবে তাদের অনেক মানে অল্পতেই ভালো হবে।
ইনশাআল্লাহ খুব দ্রুত মোটা তাজা করতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, এটা বয়সেও ওই একই ভাই।
একই ভাই, একটু কম বেশি হতে পারে।
আচ্ছা, একটু মাথাটা ঘোরান দেখি, দেখি আমরা সামনে ফেস কেমন।
এই দেখেন, এই দেখেন,
এই যে দর্শক চমৎকার সাইজ আসছে মাশাআল্লাহ। এটা কেমন বয়স ভাই? একই তো,
এটা বয়স হয়তো একটু কম বেশি হতে পারে।
একটু কম সাইজে ছোট মনে হচ্ছে, একটু কম, মানে উনিশ বিশের পার্থক্য আছে আর কি।
হ্যাঁ একটু কম হতে পারে, উনিশ বিশ হতে পারে।
তাহলে এই যে পাঁচটা দেখলাম, একটা একটা করে আবার একটু দেখাই যে দর্শক, মোট পাঁচ পিস দেখলাম, আপনাদেরকে সঙ্গে দেখালাম সঙ্গে নিয়ে।
হ্যাঁ দেখেন পাঁচ পিস ভাই।
এই পাঁচ পিস যে ইন্ডিয়ান নেপালি গির শাহীওয়াল মিলে, তাহলে এই যে পাঁচ পিস যদি কেউ পুরো প্যাকেজ আকারে নিতে চায়, দাম দর তো আছে স্পেশাল কিছু?
হ্যাঁ দাম দর অবশ্যই স্পেশাল আছে,
আচ্ছা, এটা কি দাম দর জানাবেন নাকি ওইটা দেখার পরে দাম দর জানাবেন?
ওটা দেখার পরে এটাও দাম দর জানান যাবে।
আচ্ছা, তাহলে আমরা ওইটাতেই যাই দর্শক।
হ্যাঁ ওটা দেখে তারপর
বাকি যে পাঁচ পিসের দুইটা প্যাকেজ আছে, এই যে এই প্রথম পাঁচ পিস কিন্তু আলাদা একটা প্যাকেজ, পরবর্তী পাঁচ পিস কিন্তু আলাদা একটা প্যাকেজ। যদি কেউ চান দশটা এবার একসঙ্গে নিতে পারবে তো?
দশটাও নিতে পারবে।
আচ্ছা, এখানে কয়টা ভাই? পাঁচটা।
এখানে পাঁচ পিস আছে, এখানে ভোল্ডারের বাচ্চা আছে এখানে ভাই।
আচ্ছা, লাল, কালো, পাখরা, সাদা সব মিলে ভোল্টারের বাচ্চা আছে।
হ্যাঁ ভোল্ডারের বাচ্চাও আছে। লাভিগুলো দেখেন,
আচ্ছা দর্শক, চমৎকার নাভি এবং হাইটটা দেখেন একেবারে সলিড,
এখানে লাভি দেখেন সেরকম গরু।
একেবারে সলিড মান নাকি।
হ্যাঁ
এক নজর একটু দেখাই রাখি দর্শক, এই যে প্রত্যেকটা গরুর যে হাইট দেখেন একেবারে চমৎকার হাইট। আর লাস্টে কি ভাই স্পেশাল ভোল্টার বাচ্চা,
হ্যাঁ, বোল্ডারের বাচ্চা, সেই হান্ড্রেড পার্সেন্ট বোল্ডারের বাচ্চা ভাই। দেখেন কানগুলা দেখান, বোল্ডারের বাচ্চার কান কি হেভি
একেবারে সেরা মানের ভোল্টার বাচ্চা নাকি দর্শক। ওই লালটা একটু সরাই দিন তো ভাই, লালটা সরাই দিন। এই যে দর্শক, একেবারেই সলিড মানের সাদা যে ভোল্টারের বাচ্চা, এটা খুবই চাহিদা সম্পূর্ণ গরু হয়ে থাকে। তো ভাই এদিক থেকে শুরু করি নাকি?
বোল্ডার। হ্যাঁ করতে পারেন।
তো এই ছোট যে পাঁচটা আছে বয়সে কেমন আছে এগুলো?
হ্যাঁ জি, এলে বয়স সাত আট মাস করে হবে, আট মাস।
সাত থেকে আট মাস। একটা ভোল্টার দেখলাম, পরবর্তী কি ভাই এটা?
এটা শাহীওয়াল ভাই, দেখেন জাত জাতে মানে শাহীওয়াল, সে সে বাচ্চা কি দেখেন।
এটা যাতে মানে শাহীওয়াল, একেবারে সলিড মানের।
হ্যাঁ
দর্শক এই যে কোয়ালিটি ফুল বাচ্চা। পরবর্তীটা ধরেন দেখি ভাই,
দেখেন,
এটা অনেকে পাকিস্তানি শাহীওয়াল বলে বা রাথি পাখরা বলে, এটাও তো চমৎকার কালার প্রিন্ট, একেবারে সলিড।
হ্যাঁ চমক মানে সেরকম ভাই,
দর্শক এই যে পা থেকে একবারে মাথা পর্যন্ত দেখাচ্ছি, চমৎকার সাইজ এটাও। সাত আট মাস বয়স হবে নাকি?
সাত আট মাস বয়স হবে ভাই।
সাত থেকে আট মাস। পরবর্তীটা কি ভাই?
ওটা এটা গরু আমাদের মানে দেশি বলা যায় গরুটা, দেশি বলতে কি ইন্ডিয়ানি ভিতরে একটু লাভই নাই এই বাচ্চাটার, লাভই নাই, কিন্তু সেরকম গরু।
আচ্ছা এটাতে লাভই নাই, পার্সেন্ট কম, পার্সেন্টে কম নাকি এটা একটু?
হ্যাঁ পার্সেন্ট একটু কম আছে এটা।
আচ্ছা লম্বায় তো বেশ ভালো আছে।
হ্যাঁ ভালো আছে।
এই কালোটা একটু ভালো করে দেখি তো ভাই, শোনান একটু। এই যে চমৎকার সাইজ দর্শক, অলরেডি কালোটা সহ তিনটা দেখে ফেললাম আমরা দ্বিতীয় প্যাকেজের। পরবর্তীটা দেখি ভাই, এটা কি শাহীওয়াল? অলরেডি চারটা হয়ে গেছে আর এটা আর কি।
হ্যাঁ এটা শাহীওয়াল ভাই।
ওকে দর্শক এই যে এটা নাভি কম্বলটা একটু দেখে রাখুন, চমৎকার সাইজ। তাহলে মোট দুইটা প্যাকেজ দশটা গরু, একটা ছোটর প্যাকেজ আর একটা বড় প্যাকেজ নাকি সুপেন ভাই?
হ্যাঁ
এই যে চমৎকার সাইজে। তো আমরা একটু দাম দর নিয়ে কথা বলি, এই পাশে একটু আসবেন।
হ্যাঁ ভাই,
এই যে এই পাঁচটা যেটা দেখতেছি, প্রথমে যেটা দেখলাম মানে মোটামুটি এটা বছরের বছরের মতো বয়স বললেন নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ এই পাঁচটা, এই পাঁচটা, হ্যাঁ এগারো বারো মাস বয়স।
এগারো বারো মাস।
হ্যাঁ
তো এই পাঁচটা যদি কোনো দর্শক একসঙ্গে নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম দর নির্ধারণ করেছেন?
হ্যাঁ, এই পাঁচটা যদি কোনো এক ভাই যদি নিতে চায়, এই পাঁচটা গরু যদি কেউ নিতে চায় একবারে তেষট্টি হাজার করে, সামান্য একটু কথা বলার, তেষট্টি, তেষট্টি
হ্যাঁ আচ্ছা, চাওয়া দাম তেষট্টি হাজার। দশক ছয় তিন, তেষট্টি হাজার করে চাওয়া দাম আছে, বয়সে এগারো মাস, এগারো বারো মাস করে হতে পারে।
চাওয়া দাম, এগারো মাস, এগারো, হ্যাঁ জি, একটু কথা বলার সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, কথা বলার সুযোগ তো থাকবে ভাই, একটু কথা বলার সুযোগ সুযোগ আছে, স্ক্রিনে নাম্বারটা থাকবে, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে নিতে পারবে। আচ্ছা, আমরা পরবর্তী যে এটা দেখি, এই যে এইখানে যে আমরা দেখলাম ভোল্টারের বাচ্চা সহ, হ্যাঁ এই ছোট সাইজের এগুলা কেমন দাম দর চাচ্ছেন?
বোল্ডারে বাচ্চা সহ এগুলো সাতান্ন হাজার টাকা পিস দিতে হবে।
সাতান্ন হাজার টাকা পিস চাওয়া দাম।
হ্যাঁ এই এই চাওয়া দাম, কথা বলেন, একটু কথা বলার সুযোগ সুবিধা সব আছে।
হ্যাঁ আচ্ছা, কথা বলার সুযোগ সুবিধা আছে। এগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে ভাই সারা বাংলাদেশ?
যদি ক্যাশ অন, যদি বাইরে যে প্রবাসী ভাইয়েরা আছে তারা যদি চায় তাদের দেওয়া যাবে,
আচ্ছা, শুধুমাত্র প্রবাসী ভাইরা যদি ক্যাশ অন ডেলিভারি চায় তাদের জন্য দিতে পারবেন, আর দেশে যারা আছে তাদের অনুরোধ করবেন যে আসার জন্য, আর যদি একান্তে না আসতে পারে সেক্ষেত্রে দেওয়া যাবে।
দিয়ে দিতে পারবো। আসে দেখে নিবে তারা, সমস্যা নাই, সে সেক্ষেত্রে দেওয়া যাবে।
আচ্ছা দর্শক এই যে দেখেন একেবারে বোল্ডারের বাচ্চা, শাহীওয়াল আছে, পাখরা আছে, আবার শাহীওয়াল, একটা হলো পার্সেন্টে কম দেশি কালো আছে, এটাও ইন্ডিয়ান। মোট হলো দশটা গরু তাহলে।
দশ পিস।
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা একটু ফোনে বলে, মুখে বলে দেন তো।
আমার যোগাযোগ হলে আমার জেলা জয়পুরহাট, থানা পাঁচবিবি, পাঁচবিবি থেকে আমার বাসা তিন কিলো ফাঁকে, তিন কিলো দূরে আসে বললেই হবে।
হ্যাঁ, পাঁচ বিবি থেকে তিন কিলো দূরে। আচ্ছা,
আমার সাদিয়া এগ্রো ফার্ম। আর আমার তো মোবাইল নম্বর দেওয়াই থাকবে zero one nine five five two two four six eight one.
আবার বলে দেন একটু। আচ্ছা, এই নাম্বারই ইমো হোয়াটসঅ্যাপ।
Imo WhatsApp দুটাই
দর্শক যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে আসতে পারবে,
সরাসরি যোগাযোগ করে আসতে পারবে। আমার কাছে যে কোনো গরু নিতে পারবে, যে কোনো গরু নিতে পারবে ইনশাল্লাহ।
যে কোনো গরু। আচ্ছা দর্শক বিদায় নিচ্ছি।
আমার কাছে যে কোনো গরু নেবে। আর সবাই তো জানে আমি গরু মানে অনেক মানে অনলাইনে গরু অনেক ভাইয়ের দিচ্ছি, তাদের তারা আবারও দ্বিতীয়ত নিচ্ছে, অনেকেই নেয়। আমার গরুগুলো ভালো হয় ভাই।
আচ্ছা দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, আর কথা বাড়াবো না। ধন্যবাদ, দেখা হবে আপনার সাথে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।